Everyone, welcome back to my channel. তো রবি শাড়ি থেকে আবারও চলে আসছি, আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। তো আজকে যে ডিজাইনটা দেখাবো এটার ভিতরে 5টা কালার থাকবে। তো এটার সাথে কিন্তু ম্যাচিং করা ব্লাউজের পিসও থাকবে, 1 মিটারের কাপড় থাকবে এবং প্রত্যেকটা শাড়ি থাকবে 100% কালার গ্যারান্টি দিয়ে। আর এটার পাইকারি প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা থাকবে পাইকারি দাম। মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে 850 টাকা। তো আপনারা আমাদের এই ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তো আর আমাদের দোকান কিন্তু অলরেডি দোকান খোলা হয়ে গেছে। তো আজকে হচ্ছে রোববার, আজকে থেকে আমাদের একদম কন্টিনিউ প্রত্যেক দিন খোলা থাকবে, শুধুমাত্র সাপ্তাহিক বন্ধ থাকবে শুক্রবার। এছাড়া বাকি যে কদিন থাকে আপনারা যে কোনো সময় এসে দেখে নিতে পারবেন। তো এটার সাথে এই যে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, যে এটা হচ্ছে প্রিন্ট করা ডিজিটাল প্রিন্টের ব্লাউজ। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন, আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। আর যারা দোকানে এসে নিতে চান আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ফুল ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো এই যে দেখেন এটার আঁচলের সাইডটা থাকবে, এটা আঁচলের ডিজাইন থাকবে এটা, এবং বডির কালার কম্বিনেশনটা অনেক চমৎকার একটি কালার কম্বিনেশন করা আছে। সারা বাংলাদেশে আপনারা যে যেখানেই থাকেন সেখানে বসে আমাদের শাড়িগুলো অর্ডার করে সেখানে বসেই পেয়ে যাবেন। মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ অথবা নগদ নাম্বারে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো সেম কালার সেম ডিজাইনের শাড়ি যদি বেশিও নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন আমাদের এখান থেকে, এবং কালার গ্যারান্টি থাকবে, যেটা আমরা সব সময় দিয়ে থাকি আপনাদেরকে 100% ধোয়ার পরে রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস, এই যে দেখেন কালারটা অনেক চমৎকার কালার, সম্পূর্ণ ডিজিটাল মেশিনে তৈরি করা হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো। তো আপনারা যারা এসে নিতে চান চলে আসবেন। আর এগুলো আমাদের নিজেদের টেক্সটাইলের শাড়ি, আমাদের দোকানের নাম হচ্ছে রবি শাড়ি, দোকানের ঠিকানাটা দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এই যে এটা হচ্ছে এটার ব্লাউজ পিস। এখানে যে শাড়িগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি সেম ডিজাইনের, শুধুমাত্র কালার কম্বিনেশনগুলো থাকবে আলাদা। এই যে দেখেন আঁচলের ডিজাইনটা দেখেন অনেক চমৎকার ডিজাইন, মাত্র অনলি 800 টাকা প্রাইস। 800 টাকা প্রাইস থাকবে পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে 850। মিনিমাম 6 পিস নেবেন যারা পাইকারি নিতে চান। এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস হচ্ছে এটা।
এই যে দেখেন কালারটা অনেক চমৎকার কালার, অনেক চমৎকার কালার কম্বিনেশন, ডিজাইনটাও খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীর সকল আপডেট আপনারা সাথে সাথে পেয়ে যান। এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও কিন্তু আপডেট থাকে, সেখানেও কিন্তু প্রতিদিনই আপডেট থাকে, সেই আপডেটগুলো দেখতে পারবেন। এই যে দেখেন এটার কালারটা, এই যে আঁচলের সাইড হবে এটা। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তো অবশ্যই চলে আসবেন আমাদের দোকান। আজকে হচ্ছে রবিবার 21 তারিখ, 21 তারিখ আজকে হচ্ছে রবিবার। তো এখন থেকে কন্টিনিউ কিন্তু দোকান বন্ধ খোলা থাকবে। আমাদের ঈদের ছুটি কিন্তু শেষ হয়ে গেছে, তো অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম।